হাতে মশাল, বুকে বারুদ, আমরা হলাম লাল হলুদ। স্লোগানটা ইস্টবেঙ্গলের। একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবসে মহিশিলা ইস্টবেঙ্গল ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে ইস্টবেঙ্গল ক্লাবের একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দু হাজার দশ থেকে দু হাজার পনেরো ইস্টবেঙ্গল ক্লাবের খেলোয়াড় শ্রী সুবোধ কুমার সরকার ও কাউন্সিলর মানস দাস। এদিন ইস্টবেঙ্গল ক্লাবের পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠান সূচনা করা হয়।
কুমার আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন, আপনাদের কাছে
কেক কাটা ও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনাও দেওয়া হয় এই অনুষ্ঠানে। শেষে একটি রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়েছে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
সঞ্জিত দে।
আর্জেন্টিনা যাবে সেটা বলে দিতে পারিস।
আমাদের এই অঞ্চলের কৃতি সেই কর্মসূচি আমরা পালন করছি আমাদের প্রথা অনুযায়ী।
অনেকক্ষণ এলো।
সকলে একসঙ্গে হাততালি দিন।
ব্যাক করে, হ্যাঁ ব্যাক করে, ব্যাক করে দে। উত্তরীয়, উত্তরীয় অজিত দা,
অর্ঘ্য চক্রবর্তী।
এদিকে তাকা।
আজকের আপনাদের কর্মসূচি সম্বন্ধে একটু বলবেন।
আজকে ইস্টবেঙ্গল ফ্যান্স শিমুলতলা মহিশালা আসানসোলের পক্ষ থেকে আমরা প্রতিবারের ন্যায় এবারও ইস্টবেঙ্গল ক্লাবের জন্মদিন পালন করেছি। এই জন্মদিনে আমাদের পতাকা উত্তোলন এবং আমাদের প্রাক্তন প্লেয়ার দু হাজার দশ থেকে দু হাজার পনেরো সাল অবধি ইস্টবেঙ্গল ক্লাবে খেলেছে সুবোধ সরকার উপস্থিত ছিলেন, ক্লাবের সভাপতি কাজল চক্রবর্তী, এবং এই কেক তার সাথে সাথে আমাদের কেক কাটা হয়। আর এই জন্ম এর সাথে সাথে আমরা প্রতিবারের ন্যায় এবার রক্তদান শিবিরেরও আয়োজন করেছি। এটা ইস্টবেঙ্গল ক্লাবের একশো পাঁচতম জন্মদিন। হ্যাঁ, এই জন্মদিনটা আমরা প্রতিবারই সবাইকে নিয়ে করার চেষ্টা করি এবং কৃতি কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়া এবং তার সাথে সাথে আমরা পুরনো প্লেয়ারদের সংবর্ধনা দেওয়া, এইগুলো আমরা পালন করেছি।
আপনার পরিচয়?
Biswajit Bhattacharya, East Bengal fans club, Shimultala, Asansol.
ছিল আজকে আপনাদের?
আজকে ইস্টবেঙ্গল ক্লাবের একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিগত চার বছর পাঁচ বছর ধরে দু হাজার উনিশ সাল থেকে আমরা এই দিনটিতে প্রতিষ্ঠা দিবস পালন করে থাকি East Bengal fans club Mohishila colony শিমুলতলার নামে। এখানে আজকে প্রতি বছরের মতো এবছরেও আমরা এই অনুষ্ঠানটি পালন করছি। আমাদের এখানে আজকের কর্মসূচি ছিল বিশিষ্ট যে ফুটবলার, যিনি দু হাজার দশ থেকে পনেরো সাল পর্যন্ত ইস্টবেঙ্গলে খেলেছেন এবং এশিয়ান কাপ জয়ী টিমের সদস্য ছিলেন, সেই সুবোধ কুমারকে সংবর্ধিত করা হয়েছে। সাথে এই অঞ্চলের যারা বিশিষ্ট রেফারি, তারা দীর্ঘদিন ধরে ফুটবলকে এই অঞ্চলে দায়িত্ব নিয়ে সঠিকভাবে পরিচালনা করেছেন, তাদের সংবর্ধিত করা হয়েছে। মহিশিলা কলোনির বিভিন্ন কৃতি ছাত্রছাত্রী যারা হায়ার সেকেন্ডারি এবং মাধ্যমিকে কৃতি লাভ করেছিলেন, তাদেরকে সংবর্ধিত করা হলো। এবং আমাদের এই অঞ্চলের ব্রিজ খেলেন যিনি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এবং দেশের বাইরে আগামী বছর আর্জেন্টিনাতেও খেলতে যাচ্ছেন, তাকে আমাদের এখানে সংবর্ধিত করা হলো আজকে। এবং শেষে আমরা রক্তদান শিবিরের মধ্য দিয়ে আজকের এই কর্মসূচি শেষ করব।
আপনার নাম?
আমার নাম পীযূষ দত্ত।
এদের উদ্দীপনা আমার পুরোনো দিনের কথা মনে পড়িয়ে দেয়। খেলাধুলা তো ভুলে গেছি, সেটা আবার নতুন করে জাগরিত হয়। এবং যে যতই কাজ থাক আর যাই থাক, আমি চেষ্টা করি যে গপুরদাকে সাড়া দিতে। গপুর ইয়েতে পরিচালনায় এত সুন্দর এই অ্যারেঞ্জমেন্ট আমার ইস্টবেঙ্গলের এই অঞ্চলে প্রায়ই আমরা ইস্টবেঙ্গলের সাপোর্টার, তো ওটা নতুন করে আমার মনে উদ্দীপনা জাগায়। এই জন্য ইস্টবেঙ্গলের ফ্যান্স ক্লাবকে যেন জানাই যে প্রতি বছর যেন এটা করে, ককাইকে ককাইকে এটা আমার রিকোয়েস্ট, প্রতি বছর যেন এই ইয়েটা করে। ধন্যবাদ।